শালার
নেপালে গরম নাই রে ভাই, এখানে যেই গরম।
চামড়াটা কেমনে উঠছে দেখছিস তুই?
এটি আমার উঠেন না আমরা এই সব আছে না, ব্যথা পাওয়া তো।
এভারেস্ট জয় করতে যাই, এই যে পায়ের অবস্থা। এরপর আমরা বিজয়ের হাসি। এখন আমরা গোসল করা শুরু করে দেব।
What's up everyone, আমরা এখন আছি চাষাপাড়া
নেপালের বড় বড় পাহাড় পর্বত, অন্নপূর্ণা বেস ক্যাম্প থেকে শুরু করে আর কি কি বন্ধু, দুই একটা নাম বল।
base camp, Everest base camp, Annapurna circuit, Himal, Langtang region.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এত কিছু আমার নামও জানা নাই। এগুলা বন্ধু জয় করে এখন আসছে এলাকায় ডিপ টিউবওয়েল জয় করতে। বন্ধুর সাথে আমিও জয়েন হয়ে গেলাম। যদিও হিমালয়ের ঠান্ডা এখানে দিতে পারবো না বন্ধুকে উপহার, আমরা চেষ্টা করবো ডিপ টিউবওয়েলে একটা দারুণ একটা প্রশান্তি নেওয়ার। তো সে পর্যন্ত অপেক্ষায় থাকুন।
Bye bye, দেখা হবে সফল অভিযানে।
আল্লাহ হাফেজ। সফল অভিযানের জন্য প্রয়োজন একটা ডিপ টিউবওয়েল। তো আমরা অনেক খোঁজাখুঁজি করতেছিলাম একটা ডিপ টিউবওয়েল পাবো কিনা, সেই উদ্দেশ্যে আমাদের এলাকারই একটা নদীর পাড় ধরে আমরা অনেক দূর যেতে থাকলাম। এক পাশে সবুজ ধানি জমি, আরেক পাশে নদী। আহ, প্রকৃতির কি অপরূপ সৌন্দর্য! সেই সৌন্দর্যের মাঝ দিয়েই আমরা এসে পৌঁছে গেলাম একটি ডিপ টিউবওয়েলের কাছে। নদীর পাড় থেকে নেমেই আমরা একটু সামনে এগোতে হবে, জমির ঠিক মাঝখানে সেই ডিপ টিউবওয়েলটি। জমির মাঝখানে এই ডিপ টিউবওয়েলের ঘর চালু করার জন্য আমরা সবাই আসছি। বিষয় চাবি নাই, এখন আমরা নিজেরাই কারিগরিতেই চালু করার চেষ্টা করবো। আমাদের বন্ধু তোমার নেপালের পাহাড় পাইয়া এখন আইছে মোটর স্টার্ট দেওয়ার কাজে। এই যে দেখেন, অপারেশন ক্লিন হার্ট শুরু হয়ে গেছে। অপারেশন ক্লিন হার্ট চালু হওয়ারও যথেষ্ট কারণ আছে। আমরা এত কষ্ট করে ডিপ টিউবওয়েলটি পেলাম, কিন্তু আইসে দেখি এটা বন্ধ। তাই বন্ধু তমাল তো নেপালের পাহাড় যেভাবে ডিঙ্গায়, দুর্গম পাহাড় যেভাবে জয় করে, সেভাবে ডিপ টিউবওয়েলের উপরের যে একটি ঢাকনা আছে ওইটা খুলে নিচে নামার চেষ্টা করতেছিল। তো নিচে নামার আগে ও উপরে উঠতে পারবে কিনা সেটা চিন্তা করলো, পরে দেখলো যে না উঠতে পারবে, তাই সে এখন নেমে গেল। নেমে আমরা ডিপ টিউবওয়েলটি চালু করার চেষ্টা করব, কিন্তু একটা অনাকাঙ্ক্ষিত এখানে ঘটনা ঘটে গেল। বন্ধু যখন নিচে একটি কাঠের যে চকি এসে চকিটার ভিতরে নামার সাথে সাথে ও ভেঙে নিচে পড়ে গেল, আর ওর পাটা খানিকটা ছিলে গেল, মানে কেটে গেল। তো আমরা আর বেশি রিস্ক নিতে চাই নাই, কারণ আমি একটা বিপদের সম্মুখীন হয়েছি। তাই বন্ধুকে আমরা নিজেরা বের করে নিয়ে আসলাম। দেখেন ওর পায়ের অবস্থা।
কি হয়েছে তোর?
আল্লাহ, ডিপ টিউবওয়েলে গোসল করার স্বাদ মিটছে তোর?
না, একটা করবো আমরা গোসল।
আছে তো
আমরা স্টিল গোসল করবো। বন্ধু আহত হয়ে গেছে। তো আমাদের বন্ধু আহত হয়ে যাওয়ায় আমরা গোসলটা নিয়ে একটু চিন্তায় পড়ে গেলাম যে আমরা এই গরমে একটু গোসল করতে চাইলাম, সেটা আর হবে কিনা। তো আমরা এখানে দাঁড়ায় চিন্তা করতেছিলাম গোসলটা কি ক্যান্সেল করে দেবো কিনা, নাকি অন্য কোথাও চলে যাব। কিন্তু বন্ধু আমার নাছরবান্দা, ও বলতেছে না, আমরা এই গোসল করবোই, এটা কিছু হয় না, এটা আর সামান্য একটা ব্যাপার, পাহাড়ে এর চেয়ে বড় বড় আমি দুর্ঘটনার সম্মুখীন হয়েছি।
তো মেজর কিছু না,
চামড়াটা কেমনে উঠছে দেখছিস তুই?
এটি আমার উঠুন না চামড়া, এই সব আছে না, ব্যথা পাওয়া তো।
তোর তোর এই স্বাদ কি মিটবো না পানি দিয়ে গোসল করতে আইয়া?
সো আমাদের শ্যালো পাম্প চালু করার প্রথম মিশনটা ব্যর্থ হলো, যদিও ব্যর্থতাটা একটা অ্যাক্সিডেন্টের মধ্যে দিয়ে মধ্যে দিয়ে গেছে। তো তেমন বেশি কিছু হয়নি, একটু বা একটু পা ছেড়েছে, তো ব্যাপার না।
সানের
See you again tomorrow. Okay, bye bye. Sup everyone, আমরা এখন আছি চাষাপাড়া। এটা সোয়াগাজী থেকে সামান্যই দূরে, প্রায় দুই তিন কিলোমিটার দূরে, চোয়ারে বাজারের পাশ গেছে। ওই যে
আমরা অলরেডি পাইয়ে গেছি খবর।
হবে না, আমরা পেয়ে গেছি আমাদের কাঙ্ক্ষিত চাবিওয়ালা।
কাঙ্ক্ষিত
এই যে অল ক্রেডিট গোস টু এ ভাই, এই দুই ভাই আমাদেরকে অনেক কষ্ট করে চাবিওয়ালারে নিয়ে আসছে। Welcome back বন্ধুরা। তো আমরা ডিপ টিউবওয়েলের প্রথম মিশন আমরা ব্যর্থ হইয়া আমরা হাল ছাড়ি নাই। আমরা ডিপ টিউবওয়েলের মালিককে বাড়ি থেকে ধরে নিয়ে চলে আসছি ডিপ টিউবওয়েল ছাড়ার জন্য, কারণ এই গরমে একটু শান্তি না নিলে তো হবে না। এই যে বন্ধু শুধু নেপালে ঠান্ডা হইয়া এখন বাংলাদেশে ঠান্ডা হইতে আইছে, তারা কি ঠান্ডা করা ছাড়া কি ছাড়া যাবো? ছাড়া যাবো না, তর্স হইতেছে না গোসল করার জন্য। যাদের যাদের গোসল করার ইচ্ছা থাকে, তীব্র গরমে ঠান্ডা হওয়ার ইচ্ছা থাকে, আমাদের সাথে জয়েন করুন। আহ এই যে অনাকাঙ্ক্ষিত সেই ডিপ ডিপ টু বয়, এই যে বাইরে রেডি হয়েছে। এই যে ভাই সুদীর্ঘ নেপালের এই হিমালয় ট্রেক করে আসছে এখানে এই যে গোসল করার জন্য।
গোসল করার জন্য।
নেপালের
ভাই যেই গরম, নেপালে গরম নাই রে ভাই, এখানে যেই গরম।
নেপালে গোসল করার সুযোগ পায় নাই, তাই এলাকাতে এই যে আরেকজন এভারেস্ট জয়, এই যে প্রথমে এভারেস্ট জয় করতে যাই, এই যে পায়ের অবস্থা। এরপর আমরা বিজয়ের হাসি, এখন আমরা গোসল করা শুরু করে দেবো। আমার দশ আমার দশ হইতেছে না, আমি আগে একটা ডুব মারি।
এ যেন এক বিজয়। এক এক করে সবাই অপেক্ষা করতেছে, কেন জানেন? এই যে গোসল করার জন্য। তো এই গোসল শুধু গোসল নয়, এই গোসল যেন হচ্ছে একটি রুদ্ধশ্বাস অভিযান জয়। তো আমরা অনেক কষ্ট করে বন্ধুর পা কাটার পরে আমরা এখান থেকে চলে গিয়েছিলাম যে আমরা গোসল করতে পারবো না। অনেক কষ্ট করে আমরা যে কলের যে চাবি ছিল তারকে নিয়ে আসলাম, নিয়ে এসে আমরা এই কল চালু করে এই প্রশান্তির গোসলটা দিচ্ছি। তো বন্ধু থাকলে, বন্ধুরা থাকলে আসলে যে কোনো কিছুই জয় করা সম্ভব, এটা ডিপ টিউবওয়েলের চাবি হোক কিংবা দুর্গম পাহাড়। যারা যারা গোসল করে নাই তারা তারা গোসল করতেছে। আর দেখেন এই যে আমাদের বন্ধু, এই যে আমাদের বন্ধু সবসময় ছবি উঠাই ব্যস্ত, সে এখন কার ছবি কিরকম উঠাইছে এগুলো চেক করা নিয়ে ব্যস্ত। তো যারা যারা তীব্র গরমে ঠান্ডা হইতে চান তারা এরকম ডিপ টিউবওয়েলের একটা মিশন কমপ্লিট করে তারপরে গোসল করবেন। এটার ভিতরে দুইটা শান্তি পাবেন, এক হচ্ছে ডিপ টিউবওয়েলের সন্ধান পাওয়া, আর দুই হচ্ছে গোসল করার তৃপ্তি পাওয়া। আজকের মতো গোসল শেষ। আহ সোনার bangladesh ভিডিও থেকে বিদায় নিলাম। শেষে আউটরোটা দিয়ে দিব। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন, পেজটিকে লাইক এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সুন্দর এই পরিবেশের সুন্দর মনোমুগ্ধ পরিবেশে ঠান্ডা হয়ে সবার মাঝ থেকে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।